গতকাল আমরা গণনা করেছি তেরো লক্ষ সামথিং টাকা। আজকে আমাদের উনত্রিশ লাখ চৌষট্টি হাজার টাকা আমরা গণনা করেছি।
আমি বিরানব্বই সাল থেকে নৈশ প্রহরী হিসেবে এখানে দায়িত্ব পালন করি। এখানে হাজার হাজার মানুষ এখানে আসে, মানুষ এখানে মানতি করে, মানুষ আপদ বিপদে পড়ে এখানে মানতি করে, তখন তার উপকার হয় বিধায় এত টাকা পয়সা এখানে মানুষের দেয়।
আমি এবার দিয়ে গতবারে আসছিলাম, কিন্তু এবারের মতো টাকা আমি গতবার দেখিনি। মানে এখানে আসার একটা আলাদা অনুভূতি আছে। অনেক টাকা দেখলাম এবং মানুষরা আসে, অনেক টাকা দিয়ে যায়, দান করে এবং কানের দুল অনেক কিছু দিয়ে যায়। মানে এখানে আসা একটা আলাদা অনুভূতি আছে।
মহাস্থান শাহ সুলতান বলখি মাজারের সিন্ধুকের টাকা অগ্রণী ব্যাংক পিএলসি মহাস্থানগড় শাখায় জমা হয় এবং প্রতি তিন মাস পর পর আমরা এ টাকা গণনা করতে আসি। গতকাল আমরা গণনা করেছি তেরো লক্ষ সামথিং টাকা। আজকে আমাদের উনত্রিশ লাখ চৌষট্টি হাজার চৌষট্টি হাজার টাকা আমরা গণনা করেছি, যেটা খুব ক্ষুদ্র ক্ষুদ্র দান এবং ক্ষুদ্র পয়সার সমন্বয়ে এটা এখানে সংগৃহীত হয়। আমরা প্রতি তিন মাস পর পর অগ্রণী ব্যাংক আঞ্চলিক কার্যালয় থেকে এবং মহাস্থানগড় শাখার কর্মকর্তা কর্মচারী এবং আমাদের এই গণনা কার্যে সহায়তা করে মহাস্থান হাই স্কুলের অষ্টম, নবম এবং দশম শ্রেণীর ছাত্রবৃন্দ, তাদের সহযোগিতায় এবং আমাদের এখানে উপস্থিত থাকেন প্রশাসন থেকে নির্বাহী একজন ম্যাজিস্ট্রেট এবং অত্র কমিটির বিভিন্ন নির্বাহী কর্মকর্তাবৃন্দ।
আমি এর আগে আরও অনেকবার আসছি, এখানে টাকা গোনা হয়, আমরা অনেক উৎসাহিত হই। এখানে আমাদের ম্যাজিস্ট্রেট স্যার আছে, তিনি আমাদের অনেক সহযোগিতা করেন। এবারে অনেক শিক্ষামূলক ইয়ে আছে, সেগুলো আমরা এখান থেকে জানতে পারি। আমি আরও পাঁচবার এসেছি, অনেক টাকা গোনা হয়, অনেক ভালো লাগে।
এখানে আমরা এসে অনেক টাকা দেখে আমরা খুব আনন্দিত হতে পারি। এই টাকা থেকে আমরা অনেক লোভ লালসা থেকে দূরে থাকতে পারি, কারণ এখানে প্রচুর পরিমাণ টাকা দেখে মানুষ লোভ লালসায় পড়ে যায়। এই লোভ লালসা থেকে আমরা দূরে থাকতে পারি। এখানে ম্যাজিস্ট্রেট স্যার আছে, তারপরে ব্যাংক কর্মকর্তা আছে। এই টাকাগুলো তারা খুব সহজেই গণনা করে, আর এই গণনার মাধ্যমে আমরা খুব সহজেই কাজগুলো করতে পারি।
আপনারা দেখলেন দান বাক্স খুলে টাকা গণনা করলাম। এটা আমাদের প্রতি তিন মাস অন্তর অন্তর হয়ে থাকে। মহাস্থান মাজার হযরত শাহ সুলতান বলখি মাহি শাহ মাহমুদ রহমতুল্লাহ মাজারে মোট ছোট বড় মোট নয়টি দান বাক্স আছে, যেটা আমরা প্রতি তিন মাস পর পর এটা খোলা হয়।